হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি আমার গোপুসোনার ভালোবাসায়। তো আজকে এই ভিডিওটা করেছি, একজন আমাকে মেসেজ দিয়েছে যে দিদি গোপুসোনাদের কি প্রাণ প্রতিষ্ঠা করতে হয়? তো আমি শুধু তার উদ্দেশ্যে নয়, সকলের উদ্দেশ্যে যাদের মনে এরকম ছোটোখাটো প্রশ্ন থাকে তাদের সবাইকেই বলতে চাই যে দেখো, গোপুসোনার কিন্তু আলাদাভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে লাগে না। তুমি যখন গোপুসোনাকে বাড়িতে নিয়ে আসবা তখনই তার কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়। যখন ভক্তের কোলে ভগবান আসে না, তখন থেকেই তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। এবার কেউ যদি ভাবো যে আমি প্রাণ প্রতিষ্ঠা করতে চাই, তো করতে পারো, এর মধ্যে কোনো বারণ নেই বা মানা নেই। তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যদি করতে পারো তো ভালো, আর যদি না পারো তাহলে তুমি তোমার মতো করে নিজের মতো করে করো। যে ভক্তির কাছে এর থেকে বড় কিছু আর হয় না। আমি যেটা মনে করি, আমি কিন্তু আলাদাভাবে কোনো ঠাকুরমশাই দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করাইনি। আমি নিজে নিজে বাড়িতে নিয়ে এসে গোপুসোনাকে প্রথমে হচ্ছে ধূপ, প্রদীপ এবং মিষ্টান্ন দিয়ে ওকে বরণ টরণ করে নিয়ে, মিষ্টিমুখ করিয়ে নিয়ে তারপরে ঘরে নিয়ে এসেছি। এবং ঘরে নিয়ে আসার পরে ওকে মানে কি বলবো যে একটা সুন্দর বস্ত্র পরিয়ে, তারপরে আমি অনেক কটাই বস্ত্র কিনেছিলাম, সে কারণে একটা বস্ত্র পরিয়ে দিয়েছিলাম। পরিয়ে দিয়ে ওকে একটু একটু পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। তো তোমরাও পারলে বাড়িতে ঠিক এভাবে গোপুসোনাকে প্রথমে নিয়ে এসে একটু বরণ করে নিয়ে, তারপরে তাকে মিষ্টিমুখ করিয়ে নিয়ে ঘরে নিয়ে এসে একটু পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়ে তাকে একটা সুন্দর বস্ত্র পরিয়ে তারপরে তার আসনে বসিয়ে নিয়ে তাকে আরতি করতে পারো। তো দেখো, আলাদাভাবে কিছুই লাগে না গোপুসোনাদেরকে। আমি তো এভাবেই করেছি। আর সত্যি বলতে যে অনেকেই এটা প্রশ্ন, অনেকের প্রশ্ন আছে যে হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠা করতে লাগে, প্রাণ প্রতিষ্ঠা না হলে হয় না। তো আমি বলি যে দেখো, ভক্তির কাছে এমন কোনো কিছুই হয় না। হ্যাঁ, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো ঠাকুরমশাই ছাড়া কাজ হয় না। যেমন আমরা প্রথমবার বাড়িতে শিবলিঙ্গ আনলাম, প্রথমবার বাড়িতে রাধাকৃষ্ণটা মূর্তি নিয়ে আসলাম, এরকম। তো তোমরা চাইলে করতে পারো, আবার না চাইলেও করতে পারো না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলবো যে তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি ব্রাহ্মণ বা পুরোহিত নিয়ে এসে করতে পারো, আর যদি না পারো তাহলে তুমি তোমার মতো করে, নিজের মতো করে তার নিজেরই মতন করে তার সেবা করো। আর একটা ছোট্ট কথা বলে দিই যে দেখো, আমি যখন আমার গোপালকে নিয়ে এসেছি তখন আমি কিন্তু তাকে ছেলে রূপে নিয়েছিলাম। তো তোমরা যদি মনে করো ভাই রূপে, ভগবান রূপে, যে যে রূপে তাকে নিতে চাও নিতে পারো। তো একটা নাম দিয়ে নিও, একটা সুন্দর নাম দিও। আমি যখন আমার গোপুসোনাকে নিয়ে আসি ওর নাম রাখি কিন্তু কানাই, আমি ওকে কানাই বলে ডাকি।
তো তোমরাও এরকম কিন্তু এটার নাম দিও। আর তার থেকে বড় কথা কি, মানে কি বলবো, যে যখন তুমি বাড়িতে গোপুসোনাকে নিয়ে আসবা, তার সেবা করবা না, মনের মধ্যে একটা অন্যরকম কিছু উপলব্ধি করতে পারবা। সেটা হয়তো সেবা করতে করতে পারবা, উপলব্ধিটা একবারে হয়তো হবে না, এটা হওয়ার কারোর পক্ষে সম্ভবও না। আমি দীর্ঘ 14-15 দিন আমি গোপাল সেবা করতে পারিনি। আমার যে কেমন একটা হচ্ছিল, কিন্তু এই যে আমি আবার নতুন করে সেবা শুরু করেছি, আর সেবা শুরু করে আমি কিছুদিন পরে ভিডিওটা করেছি, কারণ আমার কাছে গোপাল ছিল না কিছুদিন ধরে। তো যাই হোক, তো আমার ঘরটা পুরো আলোয় ভরে গেছে, না বললে মানে বলে এগুলো বোঝানো যায় না। তো যে বা যারা ভাবছো গোপালকে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে গোপালকে সেবা করব, সেবা দিতে চাই, তো অবশ্যই কিন্তু তোমরা এভাবেই করো। আর আলাদা করে কোনো রকমভাবে কিন্তু প্রাণ প্রতিষ্ঠাও করতে লাগবে না, আর হচ্ছে তোমার ব্রাহ্মণ বা পুরো ব্রাহ্মণও লাগে না, তোমরা তোমার মতন করে করো। এর মধ্যে আর একটা কথা বলে রাখি যে অনেকের ধারণা একটা জিনিস যে বিশেষ দিনে নিয়ে আসা গোপালকে, বিশেষ দিনে মানে যেমন ধরো জন্মাষ্টমী, কোনো শুভ দিন। দেখো আমি একটা কথা বলি যে আমি আমার গোপু সোনাকে নিয়ে আসবো, কোন দিন শুভ কোন দিন অশুভ এরকমটা কিছু না, প্রত্যেকটা দিন শুভ, কিন্তু জন্মাষ্টমী এগুলো একটু স্পেশাল দিন। তো এরকম দিনে অনেকে নিয়ে আসে বাড়িতে, কিন্তু বিশ্বাস করো আমি বাড়িতে তো এরকম দিনে নিয়ে আসিনি। আমি জাস্ট ডাক্তার দেখাতে গেছিলাম, আমার মনে হয়েছে আমি গোপুসোনাকে নিয়ে চলে এসেছি, এইরকম একটা। তো এরকম ধারণা আমার মধ্যে ছিল না। এবার অনেকেই ভাবে যে বিশেষ দিনে গোপাল সোনাকে নিয়ে আসলে বিশেষ রকম কিছু হতে পারে, বাট এরকম কিছু না, তুমি যে কোনো দিনে গোপাল সোনাকে নিয়ে আসতে পারো। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আশা করি এই ভিডিওটা সেই বোনটার জন্য যে আমাকে কমেন্ট করেছিল, সে হয়তো খুব ভালো করেই বুঝতে পেরেছে যে কিভাবে কি করতে লাগে। আর তো এই পর্যন্ত আজকের মতন, টাটা।